হরে কৃষ্ণ সবাইকে, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ওট আর হচ্ছে গিয়ে আপেল। তো আমি আজকে বানাচ্ছি হচ্ছে প্যানকেক। তো আপেলটাকে দেখো আমি ব্লেন্ড করে নিচ্ছি দুধ দিয়ে। এখানে আপেলটাকে ব্লেন্ড করে নিলাম। আর হচ্ছে গিয়ে আমি ওটমিলগুলোকে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি। তো ওটমিলগুলো একদম নরম হয়ে গেল। তার এখানে দিয়ে দিচ্ছি আমি আপেল আর মিল্ক যে জুসটা বানিয়েছিলাম সেটা, কারণ আমি চাচ্ছিলাম হচ্ছে গিয়ে একটু হেলদি একটা breakfast বানাতে, যেহেতু সবাই বাড়িতে আজকে আছে। তো স্যাটারডে হলে আমি চাই প্রত্যেক স্যাটারডেতে একটু ভালো কিছু সবাইকে গরম গরম রান্না করে খাওয়াতে, কারণ প্রতিদিন সকালে সময় হয় না, সবাই চলে যায় বাইরে, কেউ চলে যাচ্ছে স্কুলে, প্রভু চলে যায় অফিসে, আর শুধু আমি বাড়িতে থাকি। আর হচ্ছে অল্প একটু করে ভগবানকে কিছু ভোগ লাগিয়ে আমি প্রসাদ পাই। আর যেদিন স্যাটারডে সেদিন সবাই থাকে, সেই জন্য একটু বেশি করে রান্না করতে হয়, মানে আমার রান্নার প্রমোশন হয়ে যায় স্যাটারডেতে, সানডেতে। তো এই যে দেখো আমি এখন এগুলোকে, তো এখানে আমি দেখিয়েছিলাম নিশ্চয়ই যে একটা ব্যাটার যেটা আমি দিয়ে বানাচ্ছি সেটা হচ্ছে গিয়ে একটা প্যানকেকস মিক্স, ওইটা দিয়ে আমি বানাচ্ছি। তো এটাতে কোনো এগ নাই, এগ ছাড়া প্যানকেক মিক্স। আর হচ্ছে এখানে ওটমিল দিলাম, আর হচ্ছে আপেল ব্লেন্ড করে দুধ দিয়ে দিছি, আর সাথে আমি একটু দিয়ে দিছি হচ্ছে গিয়ে ব্রাউন সুগার। তো সব কিছু আমি মিলিয়ে এখন মিক্স করে নেব। মিক্স করে তারপর হচ্ছে গিয়ে আস্তে আস্তে আমি প্যানকেকগুলো বানিয়ে ফেলবো। তো দেখো এই মিক্সচারটা এতটুকুই কনসিস্টেন্সি হবে, এর বেশি পাতলা হলেও হবে না, আবার বেশি গাঢ় হলেও ভালো হবে না, তো এরকমই রাখতে হবে। তারপরে এই যে দেখো আমি চুলাটা ধরিয়ে দিলাম। আর এখানে আমার চুলার এইখানে মাঝখানেই আছে একটা ট্রের মতো, এইটাও কিন্তু নিচে চুলাই। তো এখানে রুটি বানানো যায়, প্লাস এইভাবে প্যানকেক করলে খুব ইজি হয় এটাতে বানাতে, অনেকগুলো করে একসাথে বানানো যায়। তো এখানে আমি বানাচ্ছি, এটা আমি নর্মালি বেশিরভাগ ইউজ করি না, কিন্তু প্যানকেকস বানালে এখানে ইউজ করি। তো এই যে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি প্যানকেক মিক্সটা। তো একটা একটা করে দেব, তো কয়েকটা দেওয়া যায়, আর একটু ছোটো ছোটো করে দিলে সিক্স পর্যন্ত দেওয়া যায়, কিন্তু নাড়তে একটু কষ্ট হয় সামান্য, সেই জন্য আমি চারটাই দিলাম এখন এখানে। তো দেখো আমি দিয়ে দিছি সবগুলা, চারটা দিলাম, তো একসাথে অনেকগুলো হয়ে গেল। আর যদি আমি তাওয়াতে করতাম তাইলে কিন্তু অনেকটা সময় লাগতো। তো দেখো এখন এই পাশটা হয়ে আসছে, তারপরে আমি উল্টে দিচ্ছি এখন। তো এভাবেই এখন সবাই হেলদি চিন্তা করে, হেলদি খাওয়াই সব থেকে ভালো। তো এই যে দেখো আমার হয়ে গেছে এই প্যানকেকগুলো। এখন আমি ভগবানের ভোগের থালাটা রেডি করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সিরাপ, প্যানকেকের সাথে সিরাপ খেলে ভালো লাগে। তো সিরাপটা এদিকে বাটিতে দিয়ে দিলাম। আর এদিকে আমি হচ্ছে আরেকটা ব্যাচ প্যানকেক এখানে দিচ্ছি। তো এখানে হচ্ছে গিয়ে আমার মেয়ে বলতেছে, "মা, একটু পামকিন সিড দাও প্যানকেকটাতে।" তো এই যে দেখো, ও পামকিন সিডগুলো দিল উপরে, তো ওর ভালো লাগে তাই সেই জন্য। তো দেখো, এগুলো হয়ে যাচ্ছে প্যানকেকস। তো এখানে মোটামুটি আমাদের প্যানকেকগুলো অলমোস্ট ডান, আর ভগবানের জন্য থালাটাও রেডি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটু করে বাটার। তো গরম গরম প্যানকেকের মধ্যে বাটারটা দিলে কি হয়, আস্তে আস্তে মেল্ট হয়ে যায় অটোমেটিক। তো এখন আমি ভগবানের ভোগ লাগিয়ে এখন ভোগটা আমি নামাতে গেছি। হ্যাঁ, ভোগ লাগানো হয়ে গেছে। তাই যে দেখো, মহাপ্রসাদ এখানে রেডি। আর এটা হচ্ছে মহাপ্রসাদের দর্শন। আর সবগুলো প্যানকেকস রেডি। হরে কৃষ্ণ।